বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। তো চলো আজকে রান্না করব। কি রান্না করতেছি? ঘরের ছোট চুনো মাছ আছে, চুনো মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব। আমার জমিতে শাক হয়েছে, শাক লাগাইছি, তোমাকে আগেও দেখাইছি। চলো শাক তুলবো, কি শাক তোমাদের সামনে দেখাচ্ছি। ফুল গাছ, টমেটো গাছ, শাক সব একসাথে লাগানো। এটা টমেটো গাছ, কত লম্বা হয়ে গেছে টমেটো গাছ, আর কদিন পরে আমার কোমর সাইজ হবে। এই দেখো এক জায়গায়, এই দেখো টমেটো গাছ, আর এই হচ্ছে ফুল, এক ধরনের সাদা ফুল আছে না, পাতলা পাতলা, মানে পাপড়িগুলো পাতলা পাতলা, আর ফুল সবসময় ফুটে থাকে, পুজো দিতেও সুন্দর হয়, সেই ফুল গাছ এই যে লাগাইছি। আর এই দেখো কড়িও এসে গেছে, কট্টুক গাছে কড়ি এসে গেছে, এই দেখো, এই যে কট্টুক গাছে কড়ি এসে গেছে, ডাল এনে লাগাইছি। ব্যাস। আবার এইখানে একটা এই হচ্ছে বড় পেয়ারা, পেয়ারা গাছের চারা হয়েছে এই বর্ষালে। আর এই দেখো নোটে শাক, এই সেই একই জায়গায় সব কিছু খাওয়া যায়। এই শাক দিয়ে আর চুনো মাছ দিয়ে রান্না করবো, হেভি সুন্দর লাগবে। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবা বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবা। তোমরা ব্লগ দেখতেছো না কেন, অবশ্যই কিন্তু ব্লগ দেখো, কমেন্ট করো, আর ভালো হয় কি খারাপ হয় তাও কমেন্ট করো তোমরা অবশ্যই, প্লিজ তোমরা ভিডিওটা দেখো সবাই। দেখতে পাচ্ছ এই কটা বেশি দানা, কটা দানা ছড়াই দিচ্ছিলাম, ছড়াই দেওয়ার পরে এখন আমার নিজেও খাই, এরকম কাটে কাটে নিই। আর নোটে শাকের অল্প কটা গাছ থাকলেই হয়ে যায়। তোমরাও ওরকম ঘরের ধারে অল্প কটা নোটে শাক এরকম ছড়াই দেবা, খালি আগা কাটে কেটে খাবা। আমি তো আগেও ভিডিও তোমাদের দেখাইছি অনেক। এ কবের থেকে খাচ্ছি জানো? চোদ্দো চোদ্দো পদের শাক, মানে কালী পুজোর থেকে শুরু করেছি। শাক টাক তোলা হয়ে গেছে। আর এই বর্ষার সময় শাক তো কি বালি, এতে অনেক সময় লাগবে ধুতি। তো চল একবারে ধুয়ে টুয়ে আমি রান্নাঘরে আসতেছি। আর ছোটো মাছ দিয়ে শাক দিয়ে আর বেশি তুলিনি, খুঁটলে এখনও হবে কিন্তু আর তুলিনি। এই শাক দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। তো ভালো করে একবার শাক কটা ধুয়ে নিই, শাক ধুতে গেলে সময় লেগে যায়। তেল দিয়ে দিচ্ছি।
মেন রসুন দিতে হয়, এ রসুন না দিলে শাকের তরকারি ভালোই লাগে না। আর শাকের তরকারিতে কোনো মশলাই খাটে না, শাকের তরকারিতে কোনো মশলা খাটে না, শুধু হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন না দিলেও চলে, শুধু তোদের মাছ ভাজা হয়ে গেছে, একেবারে ওই গাবলায় তুলে নিচ্ছি। এবারে ওই হলুদ লবণের গাবলায় তুলে নিচ্ছি। জিরে, রসুন, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা। বন্ধুরা ঝোলটা ভালো উতরে গেছে, এবারটা শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি। বন্ধুরা শাকের তরকারি হয়ে গেছে, সিম্পল একদম শাকের তরকারি রান্না করছি। জমির থেকে শাক তুলেছি, নোটে শাক, আর নোটে শাক তো হেভি টেস্টি শাক, তোমরা অবশ্যই জানো। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবো। আজকের ভিডিও পর্যন্ত, নমস্কার।